আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা, যারা আমাদের ভাই ও বোনেরা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে, তাদের রক্তের মূল্য আপনারা দেখতেই পারছেন। যারা আমার ভিডিওটা দেখবেন তাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আমি জানি আপনারা দোয়া করেন, কিন্তু নামাজ পড়ে দোয়া করবেন তাদের যেন আল্লাহ ধৈর্য শক্তি বাড়িয়ে দেয়, সহি সুস্থভাবে তারা যেন যার যার বাসায় যেতে পারে। খুব কাছ থেকে যেয়ে দেখে এসেছি, এত অসহায় লেগেছে ওই দিনটা রাত্রে, কখনো এরকম লাগে নাই। তাদের রক্তের প্রয়োজন, যারা রক্ত দিতে চান তারা অবশ্যই ঢাকা মেডিকেল চলে যেতে পারেন, রক্ত করতে পারেন, তাদেরকে সহযোগিতা করতে পারেন। অনেক হাজার হাজার মানুষ আছে এদিকে, একদম বিনা স্বার্থে তাদেরকে সহযোগিতা করতেছে, তাদের সেবা করতেছে।
কয়েকশো লোক গুলি দিতেছে, কয়েকশো লোক। সেনাবাহিনী সরে গেছে গা। আমরা দুটা
ওই যাওয়ার আগে, ওই জায়গায় যাওয়ার আগে, মেডিকেল যাওয়ার আগে অনেক বেশি ভয় লেগেছিল।
পুলিশ যাতে হবেন না, মানুষ পুলিশ ফায়ার করছে, 100-200 লোক গুলি দিতেছে।
তারপর যাওয়ার পর তাদেরকে দেখে আর ভয় লাগে না।
আমরা
এই কান্না, এই লাশ বের করতেছে, এই ঢুকাইতেছে, এই সুস্থ মানুষ ভিতরে ঢুকতেছে, আবার এই মৃত্যুবৃত্তি বের হইতেছে।
যারা বাইকে যাচ্ছে না
তো যাক, তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সহি সুভাবে তারা বাসায় যেতে পারে। তো আমরা সাধারণ মানুষ, দেশ স্বাধীন হয়েছে, মনে আনন্দ নেই, কারণ দেশের পরিস্থিতি এখনও অনেক বেশি খারাপ। বিশেষ করে ঢাকা শহর সব জায়গায়, গ্রাম বাংলাতেও বর্তমানে অনেক খারাপ অবস্থা। তো যাক, যারা অসুস্থ তাদেরকে আল্লাহ যাতে তাড়াতাড়ি সুস্থ হওয়ার তৌফিক দান করে। আল্লাহকে বলা ছাড়া আর কিছু বলার নাই। পুরা রাস্তা আমি এত বেশি ভয় পেয়ে গিয়েছিলাম তা বলার বাহিরে। আমরাও বিপদে পড়তে নিছিলাম, আল্লাহর রহমতে বাসায় এসে মানে পারছি, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো দেখতেই পারছেন ভীষণ মন খারাপ, তার মাঝেও আপনাদের মাঝে ভিডিও ছাড়ি, আমার ভালো লাগে না তার জন্য। তো শহীদ মিনারে গিয়েছিলাম, দেখতেই পেলেন আপনারা, দেখতেই পারছেন। আমি জানি না আজকের ব্লগটা আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে কিনা, যদি ভালো লাগে প্লিজ তাদের জন্য সবাই দোয়া করবেন। যারা আমাকে সাপোর্ট করে আমার ভিডিওটা প্লিজ আপনারা শেয়ার করে দেবেন, যে আপনার মাধ্যমে আরেকজনও দেখতে পাবে পরিস্থিতি, ঢাকার পরিস্থিতিটা কতটা খারাপ।
তো যান আল্লাহর উপরে তো যেতে পারবো না, আল্লাহ যা করে ভালোই করে। প্রথম দিকটা তো কত খারাপ ছিল, তারপরে তো আল্লাহর রহমতে ভালো আছে। এখন পরিস্থিতি মনে হয় আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, তবু এটা সময় লাগবে, মাসখানেক লাগবে সব কিছু ঠিক হতে। তবু আপনারা যে যেখান থেকে পারবেন অবশ্যই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।